চব্বিশে সেপ্টেম্বর Ladakh যখন অশান্ত হয়ে উঠল, পুলিশের গুলিতে অশান্তিতে মারা গেলেন চারজন, সত্তর জনের মতো আহত হলেন, সেই সময় আপনার সঙ্গে কথা হয়েছিল লাদাখের এই অশান্তির কারণ নিয়ে। এর মধ্যে অনেকটা জল গড়িয়ে গেছে, সোনম ওয়াংচুক গ্রেপ্তার হয়ে গেছেন এবং গ্রেপ্তার হয়েছেন draconian national security act N S এর অধীনে।
হ্যাঁ হ্যাঁ,
আমি আপনার প্রতিক্রিয়া চাইব।
এই যারা শাসন ক্ষমতায় আছে বর্তমানে ভারতবর্ষে, এরা অত্যন্ত অযোগ্য প্রশাসক। এরা প্রশাসন মানে মনে করেন যে ওই লাঠির বাড়ি। যে শিক্ষক প্রতিনিয়ত লাঠির ভয় দেখায় সেই শিক্ষকের কাছে ছাত্ররা কখনো প্রাণ খুলে কথা বলে না, শেখেও না। এটা ওদের বোধ নেই। আজকে ধরুন ভারতবর্ষের বিভিন্ন গুরুত্বপূর্ণ যে প্রান্তিক অংশ, এই প্রত্যেকটা জায়গায় আজকে অশান্তি তৈরি করে দিয়েছে bjp ক্ষমতা আসার পর।
হুম।
ওদিকে নাগা, কুকি, মেইতি চলছে। এই ধর্মের জিগির তুলতে গিয়ে এটা হয়েছে। আমি নিজে গিয়েছিলাম মণিপুরে যখন প্রথম অশান্তি হচ্ছে খোঁজ করবার জন্য, গিয়ে দেখেছি তারা একেবারে খ্রিস্টানদের গির্জা থেকে শুরু করে স্কুল সমস্ত ভেঙে গুড়িয়ে দিয়েছে হিন্দুত্ববাদীরা। প্রশাসন চেয়ে চেয়ে দেখেছে। আজকে ধরুন article three seventy, article three seventy তৈরির ইতিহাস আমরা যারা জানি সকলেই জানেন যে কোন পরিস্থিতিতে কি অবস্থায় তখন কাশ্মীরকে ধরে রাখা গিয়েছিল, এবং কাশ্মীরি জনগণের যে তাদের স্বাধীন চিন্তা চেতনা সেটাকে সম্মান জানাবার জন্যই কিন্তু আর্টিকেল থ্রি সেভেন্টি, আমি বলি যে article three seventy was a bridge between India and Kashmir.
হুম। হুম। হুম।
আমি পঁচাত্তর বছর পরে, প্রায় সত্তর বছর পরে এসে আমি সেই সেতুটাকে ভেঙে দিলাম। আমি ভাবলাম যে আমি ডান্ডা দিয়ে ঠান্ডা করে দেবো। একটা স্বয়ং সম্পূর্ণ রাজ্যকে ভেঙে দুটুকরো করে আমি কেন্দ্র শাসিত করে দিলাম। অথচ সাধারণ গতিপথ হওয়া উচিত ছিল যে কেন্দ্রীয় শাসিত অঞ্চলকে দ্রুত একটা স্বাধীন রাজ্যের দরজা দেওয়া, পরিচিতি দেওয়া, যাতে তার গণতান্ত্রিক অধিকারটা ফিরে পায়। তুমি সেই গণতান্ত্রিক অধিকারটা কেড়ে নিলে, এবং কেড়ে নিয়ে তুমি তাদের যে নিজস্ব কতগুলো চাহিদা, বৈশিষ্ট্য, এলাকার যে কতগুলো নিজস্ব বৈশিষ্ট্য থাকে সেটাকে ভেঙে ফেলার চেষ্টা করলে। এর পেছনে আদানি কানেকশন আছে বলে আমার ধারণা। তাদের সেখানে ব্যবসার জন্য তুমি এই ট্রাইবালদের জমি টমিগুলো সরকারি ক্ষমতা দিয়ে দিয়ে দিচ্ছ, তাদের গণতান্ত্রিক কোনো অধিকার দিচ্ছ না। বলেছিলে আমরা ভেঙে দিয়ে তোমাদের আলাদা রাজ্য করে দেবো, করতে করলে না। এবং সেখানেও তোমরা ওই হিন্দুত্ববাদী মতকে চাপাবার চেষ্টা করছো, যেখানকার অধিকাংশ মানুষ তারা ধর্মীয় চেতনার দিক থেকে বৌদ্ধ,
এখানে আমি আপনাকে একটা জিনিস খালি মনে করাতে চাইছি, সেটা হচ্ছে যে Ladakh যখন আলাদা হয়ে কেন্দ্রশাসিত অঞ্চল হলো, তখন লাদাখের মানুষ এবং এই সোনম ওয়াংচুক তারা কিন্তু প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে ধন্যবাদ দিয়েছিলেন।
ধন্যবাদ দিয়েছিলেন, তার কারণ যথারীতি এরা অসত্য ভাষণ দিয়ে দিয়ে বুঝিয়েছিলেন যে আমরা তোমাদের বিচ্ছিন্ন করে দিলাম ওদের থেকে, তোমাদের আমরা স্বাধীন রাজ্যের মর্যাদা দিয়ে দেবো, তোমরা একটা ইন্ডিপেন্ডেন্ট স্টেট হয়ে যাবে। মানে সেটা তারা ভেবেছিলেন যে তাদের অধিকারটা বিস্তৃত হচ্ছে, তাই তারা তখন দুহাত তুলে সমর্থন করেছিলেন। এরা তো বুঝতে পারেননি যে এরা দুর্ভাগ্যজনকভাবে অসত্য কথা বলেন। আজকে গোটা লাদাখটাকে এক অগ্নিগর্ভ পরিস্থিতি করে তুলে দেওয়া হলো। আপনি ভাবুন, লাদাখকে লাগোয়া কিন্তু চীন।
হুম।
চীন এখন গোটা পৃথিবীতে সমীহ আদায় করছে শাসনের দিক থেকে, বিজ্ঞান টেকনোলজির দিক থেকে এবং অর্থনৈতিক শক্তি হিসেবে।
হুম।
অনেকেই চীনের উপর নির্ভরশীল হয়ে পড়ছেন। এখন দুদিন বাদে যদি Ladakh বলে যে আমরা ভারতের সঙ্গে থাকবো না, এবং যদি তারা চীনের সঙ্গে একটা গোপন ব্যবস্থা করে দেয়, তাহলে কি দাঁড়াবে? এদিকে কাশ্মীরটা নিয়ে তুমি একটা অশান্তি তৈরি করে রেখেছো। কাশ্মীরের মানুষ ফুঁসছেন। আমি কাশ্মীরে গিয়েছিলাম, সেখানকার সাধারণ ইয়াং ছেলেমেয়েরা বলছে যে হাম লোগো কো statehood ওয়াপাস লাইয়ে।
না, এটা তো সুপ্রিম কোর্টের কথা দিয়েছিলেন না?
ওরা ওই কথার তো সুপ্রিম কোর্ট অবাক হয়ে যায়। একটা সলিসিটার জেনারেলের কথার তো কোনো মূল্য নেই, কেন সলিসিটার জেনারেল তো পরিবর্তন হবে সরকার পরিবর্তনের সঙ্গে সঙ্গে। আর চন্দ্রচূড়ের যে কি করেছেন এখন যদি তিনি যা বলছেন, এইসব দেখে তো বোঝা যাচ্ছে যে তিনি বিচার করার সময় সংবিধান তার মাথায় ছিল, তার মাথায় ছিল হিন্দু হিন্দু দেবতা।
হ্যাঁ, সেটা তো প্রকাশ পাচ্ছে। হ্যাঁ, কারণ কোনো সময়সীমা বেঁধে দেওয়া হলো না। জম্মু কাশ্মীরে statehood ফিরিয়ে দেওয়ার ব্যাপারে যা কথা দিলেন।
হ্যাঁ, কোনো বাধ্যবাধকতা রাখা হলো না। আমি সরকার বলবে তার উপর যদি আমি নির্ভর করি, তাহলে মানুষ তোমার কাছে বিচারের জন্য যাবে কেন? তুমি যদি মনে করো ন্যায়, তা তোমাকে নির্দিষ্ট ডিরেকশন দিতে হবে, নির্দিষ্ট ভাবে আদেশ দিতে হবে যে তোমায় করতে হবে। সাংবিধানিক কর্মকাণ্ড, যার ফলে এই রাজ্যগুলোর যে ন্যূনতম গণতান্ত্রিক অধিকার তারা পাচ্ছেন না, তারা কিন্তু বিক্ষুব্ধ হচ্ছেন। এটা বোঝবার মতো সামর্থ্য হয় ওদের আছে, নেই তা না, কিন্তু ওরাও চান গোটা ভারতবর্ষের যে একটা ঐক্য, সে ঐক্যটাকে বিঘ্ন করতে, মানুষের মানুষের বিভেদটা টিকিয়ে রাখতে।
আগের দিন আপনি বলেছিলেন যে এই যে প্রতিশ্রুতির বন্যা বইয়ে দেওয়া এবং তারপর সেই প্রতিশ্রুতি না রাখা, মানে দু হাজার কুড়িতে যে হিল কাউন্সিল নির্বাচন হয়েছিল লাদাখে, সেখানে কিন্তু bjp র একটা প্রতিশ্রুতি ছিল যে লাদাখকে sixth শিডিউলের অন্তর্ভুক্ত করা হবে, সেই কথা কিন্তু রাখেননি কেউ।
হুম হুম রাখেননি তো।
এবং তার জেরেই কিন্তু এই অশান্তি।
এতে তাই তো এরা মনে করে একটা প্রতিশ্রুতি দিয়ে আমি খানিকটা ক্ষমতা নিয়ে নিলাম, ক্ষমতা নিয়ে তারপর আমার হাতে লাঠি, আমি লেফটেন্যান্ট গভর্নর এমন লোককে চাপিয়ে দিলাম যারা মানুষের গণতান্ত্রিক অধিকারের পরিবর্তে তারা শাসনের লাঠিকে ব্যবহার করছেন। এদিকে বেশি দিন চলে না। শাসন করতে জানতে হয়, শাসন করবার মতো দক্ষতা এদের নেই, এটা পরিষ্কার আমার মতে। তাই এরা পারছেন না এবং আমি খুব শঙ্কিত আগামী দিনে যদি ভারতবর্ষের বিভিন্ন প্রান্তে এরকম বিচ্ছিন্নতাবাদী ঝোঁক তীব্রতা পায়, এরা ঠেকাতে পারবে না।
ঠিকই, মানে ধরুন সোনম ওয়াংচুক এবং তার সঙ্গে যারা আছেন তারা তো গান্ধীবাদী পথে অহিংস থেকে ধর্নার মাধ্যমে পদযাত্রা করেছেন, তারা Ladakh থেকে দিল্লি পর্যন্ত অনশনে বসেছেন।
হ্যাঁ,
কিন্তু
তার কি অনশন করছেন, তার সঙ্গে কথা বললেন না, তার মর্যাদা দেওয়া দূরের কথা, আজকে তাকে তুমি ডিফেন্স অফ ইন্ডিয়া একটা গ্রেপ্তার করছো। আর এই লোকটা কিন্তু আমার আপনার মতো রাস্তায় স্লোগান দেওয়া লোক না, সে এক কার্গিলের যোদ্ধা।
একেবারেই, এবং তিনি যে কাজগুলো করেছেন ওই এলাকায় লাদাখে, সেগুলো সব ভুলে, একসময় তো তিনি নায়ক ছিলেন, তাকে তো অনেক পুরস্কারে ভূষিত করা হয়েছে।
তবে হ্যাঁ, তাকে ব্যবহার করা হয়েছে
হ্যাঁ, তারপরে তাকে, তার বিরুদ্ধে সিবিআই এর এনকোয়ারি, ইডির এনকোয়ারি, আয়কর দপ্তরের অভিযান এবং তার যে সংস্থা Students Educational and Cultural Movement of Ladakh, তার যে রেজিস্ট্রেশন ছিল এই এফসিআর এর, হ্যাঁ এফসিআর এর লাইসেন্স, সেটাকে বাতিল করা হলো।
ফরেন ফান্ড ইত্যাদি অভিযোগে। হ্যাঁ হ্যাঁ
এবং সেটা হচ্ছে বৃহস্পতিবার আর শুক্রবার দিন তাকে গ্রেপ্তারি করা হলো।
হ্যাঁ, এই সামগ্রিকভাবে পরিস্থিতিকে আরো অগ্নিগর্ভ করে তুললেন। ওরা যদি ভেবে থাকেন যে ওকে গ্রেপ্তার করে আমি পুলিশ প্রশাসনের ভয় দেখিয়ে ছাত্র যুবদের দমিয়ে দেব, তাহলে তো ভুল ভাবছেন। অত সহজে সাধারণ মানুষের বিক্ষোভকে দমিয়ে দেওয়া যায় না।
কারণ এত হাজার তরুণ তরুণী তারা রাস্তায় নামলেন এবং তারা এইভাবে তাদের ক্ষোভ প্রকাশ করলেন, তারপরে সোনম ওয়াংচুক গ্রেপ্তার হলে যে সেই ক্ষোভ আরো বাড়বে, এটা তো বুঝতে না পারার কথা নয়।
এরা বুঝতে, শুনুন, এরা বুঝলে ভাবি কি, এরা ভাবছে তো আমি আমার হাতে পুলিশ মিলিটারি আছে, আমি ঠান্ডা করে দেবো মেরে।
হ্যাঁ, কিন্তু সেটা কতদিন?
এটা দেখাচ্ছে যে আমি সোনামকে গ্রেপ্তার করলাম, করে ছাত্র যুবর কাছে বার্তা দিলাম, দেখো সোনামকেও আমরা গ্রেপ্তার করতে পারি।
মানে লেতে কারফিউ জারি করছেন।
এই এই মূর্খের চিন্তা সবসময় শাসকরা করে, উদ্ধত শাসকেরা, যারা স্বৈরতান্ত্রিক চিন্তা দ্বারা পরিচালিত হয় তারা এই ভুলই করে। এর ইতিহাস থেকে শিক্ষা নেয় না।
হ্যাঁ, কিন্তু মণিপুর থেকেও শিক্ষা নেননি তো, বোঝা গেল
না, নেবে না তো। মণিপুরে তিনি দু বছর পরে গিয়ে ঘৃতাহুতি করে চলে এলেন।
অশান্তি আরো বেড়ে গেল।
ফলে সোনম ওয়াংচুকের গ্রেপ্তারটা
আত্মঘাতী সিদ্ধান্ত।
এবং ডিসইনফরমেশন, ফেক নিউজ এগুলো তো খুব বেশি রকম চলছে। তার ফলে অনেকেই ভাবছেন যে ওয়াংচুক আসলে ফরেন এজেন্ট হিসেবে কাজ করছেন, আসলে তার অন্য কোনো উদ্দেশ্য আছে,
মানে সেটা তো মিডিয়া ন্যারেটিভ তৈরি করছে।
তৈরি করা হচ্ছে।
মিডিয়া তো কৃষকদের আন্দোলনকেও খালিস্তানি বলে ন্যারেটিভ তৈরি করার চেষ্টা করেছিল। মোদি পার্লামেন্টে আন্দোলনজীবী বলে নতুন কয়েনেজ তৈরি করলো, যা নিয়ে গোটা মিডিয়া একের হৈ হৈ করলো।
একদম।
সুতরাং এরা হচ্ছে পেইড মিডিয়া। আজকে আমি বলি, আপনি কয়েকদিন পরেই হয়তো আরো সংবাদ বেরোবে, এই যে আজকে লাদাখের বিক্ষোভের পেছনে কিন্তু অন্যতম বড় কারণ হচ্ছে আদানিকে ওখানে ব্যবসার জন্য জমি টমি দেওয়া হচ্ছিল,
হুম।
সেটা একটা কারণ। এই যে corporate nexus with the governance, এটা ডেঞ্জারাস। পৃথিবীর বিভিন্ন সময় তার পরিষ্কার ইঙ্গিত দেখা দিয়েছে। এরা সেই ভুলটা ভুল করছে না, ইচ্ছে করে করেছে, ভেবেছে পয়সা দিয়ে মুখ বন্ধ করে দেবো, লাঠি দিয়ে পিটিয়ে ঠান্ডা করে দেবো।
আসলে Ladakh এত শান্ত একটা জায়গা, হয়তো ভাবতে পারেননি,
আমি লাদাখে তো আমার আমি আমার আমার বোধ বুদ্ধিতে কখনো দেখিনি লাদাখে কোনো বিক্ষোভ হয়েছে বা লড়াই হয়েছে।
হয়তো সেটাই ভেবেছিলেন যে এখানে যদি এই ধরনের ভেঞ্চার করা যায় তাহলে সেরকম কোনো প্রতিরোধ হবে না।
হুম, হ্যাঁ, সেটাই ভেবেছিলাম, সেটাই তো বলছি আমি। ওরা স্বৈরাচারী শাসক এই ভুলটাই করে।
ঠিকই, কিন্তু ইকোলজিক্যাল ইমব্যালেন্স যেটা নিয়ে তারা ভীষণই শঙ্কিত, যে
সেটা তো খুব বড় ব্যাপার, আজকে উত্তরাখণ্ডও ভেসে যাচ্ছে।
ঠিকই।
তবে ইকোলজিক্যাল ইমব্যালেন্স এখন আমি আমি মাঝে মাঝে ভাবি, তৃতীয় বিশ্বযুদ্ধ যদি পরিবেশ রক্ষার কারণে ঘটে যায়, ঘটে যেতে পারে। এই পরিবেশের এই রকম ভারসাম্যহীনতা নষ্ট হওয়ার ফলে সাধারণ দরিদ্র মানুষ তারা সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হচ্ছে।
আরেকটা কথা খুব ভালো বলেন সোনম ওয়াংচুক, যে যারা এই নীতিটা তৈরি করেন, এই ধরনের সিদ্ধান্ত নেন দিল্লিতে বসে, তাদের কোনো ধারণাই নেই লাদাখের পরিবেশ, লাদাখের আবহাওয়া, লাদাখের মানুষের জীবনযাপন সম্পর্কে কোনো ধারণা নেই।
এক্স্যাক্টলি, হ্যাঁ তাই তো বললাম। তাদের যে নিজস্ব বৈশিষ্ট্য, ট্রাইবাল লাইফের একটা নিজস্ব বৈশিষ্ট্য থাকে। আর ট্রাইবালরা কিন্তু ওদের কমিউনিটির মধ্যে ভয়ানক ডেমোক্র্যাট, ওরা ওদের লাইফে ডেমোক্রেসি প্র্যাকটিস করে।
ঠিক, এবং তারা সেটাই বলছেন যে যে সিদ্ধান্তই নাও আমাদের কেন তার সঙ্গে যুক্ত করছো না।
হ্যাঁ, তাই হচ্ছে কথা।
এবং সেটাই কথা ছিল যখন এই ইউনিয়ন টেরিটরি করা হলো, তখন তো এইরকমই প্রতিশ্রুতি দেওয়া হয়েছিল যে সব কাজই তাদের সহমতের ভিত্তিতে করা হবে, তাদের সঙ্গে কথা বলে। একটা কথাও রাখা হয়নি।
প্রতিশ্রুতি দিতে তো কোনো বাধা নেই, প্রতিশ্রুতি দিয়ে তোমাকে খানিকটা বোকা বানিয়ে তারপর তোমার কাঁধের উপর বন্দুক রেখে আমি গুলি চালাবো, ঝক্কিটা তোমার যাবে, যাকে মারার তাকেই মেরে দেবো। এই তো হচ্ছে শাসকের মূল চিন্তা। তারই পরিণতিতে আজকে এই অবস্থা হচ্ছে। এবং দুঃখের কি জানেন, এইসব কাজে ভারতবর্ষকে সমর্থন করছে তালিবানরা। আমি সাম্প্রতিককালে অবাক হয়ে গেলাম যে আমাদের পররাষ্ট্র নীতির ক্ষেত্রে সবচেয়ে কাছের বন্ধু হচ্ছে আফগানিস্তান। কি ইঙ্গিত দেয়?
এখন যা হলো, সোনম ওয়াংচুকের গ্রেপ্তার হবার পর, তিনি অবশ্য এটা বলেছিলেন যে আমি গ্রেপ্তার হতেই পারি, কিন্তু তাকে ঘিরে যে ধরনের প্রচার চলছে বা অপপ্রচার চলছে যাকে বলা যায়,
এটা তো আরো এটা এটা ব্যাকফায়ার করবে। এরা বুঝতে পারছে না এই সমস্ত প্রচারগুলো বুমেরাং হবে। কেন সোনম ওয়াংচুক ওইখানকার মাটির লোক, এবং তিনি একসময় এই মোদী সরকারের খুব বড় সহায়ক শক্তি ছিলেন। তা তখন তাহলে তুমি তার একে প্রশ্রয় দিয়েছিলে কেন? তখন তোমার কাছে খবর ছিল না যে ইনি বিদেশের চর, নাকি বিদেশি চর সাজিয়ে তুমি তোমার কাজটা করেছো? অনেক গুরুত্বপূর্ণ প্রশ্ন এসে যাবে।
এটা তো আমরা সবসময় দেখছি যে যখনই আপনি সরকারের কোনো সিদ্ধান্তের বিরোধিতা করবেন, আপনি যত কাছের লোকই হন না কেন, আপনি নিমেষে দেশের শত্রু হবেন।
হুম, একদম।
আপনাকে অনেক ধন্যবাদ। নমস্কার।